সাবেক এমপি নাজিম হত্যা চেষ্টা, জ্যাকব পাঁচ দিনের রিমান্ডে। এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ক্ষমতায় ছিলেন Sheikh Hasina, বলছেন রিজভী। জানিয়ে দেব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেই সংস্কার কমিশনের যাত্রা। জানাবো সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা মার্কিন গণমাধ্যমকে যা বললেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক। এবং সর্বশেষ জানাবো BNP ও কম করেনি বলছেন জি এম কাদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক। জাতিসংঘের সাধারণ অধিবেশন থেকে ফেরার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। প্রধান উপদেষ্টার সঙ্গে ইউএন থেকে তথ্যটি জানানো হয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ক্ষমতায় ছিলেন Sheikh Hasina, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ক্ষমতায় ছিলেন স্বৈরাচার Sheikh Hasina. ভারতের গোয়েন্দা সংস্থার উপর নির্ভরশীল ছিলেন তিনি, এজন্য কেউ ভারতের বিরুদ্ধে টু শব্দ করেন করতেন না। রিজভী বলেন, এমপি থেকে ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত কেউই Sheikh Hasina গুম থেকে রেহাই পাননি। এগুলো সব করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে। এত দুর্নীতি লুটপাট করেছেন, কাউকে টু শব্দ পর্যন্ত করতে দেননি। Sheikh Hasina হয়তো জানতেন কোনোদিন পালিয়ে যেতে হতে পারে, তার তাই সেই তার কাছে আত্মীয় ও লোকদের দিয়ে টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। BNP র এই বলেন, Sheikh Hasina মেধাবীদের যখন পছন্দ করতেন না তখন তার ছাত্রলীগকে দিয়ে মেধাবীদের প্রাণ নিতেন, কারণ মেধাবী দেশ চালাবে এটা হাসিনা পছন্দ নয়। বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করেছে ছাত্রলীগ। হাসিনা ছাত্রলীগকে ব্যবহার করে মেধাবীদের প্রাণ নিত। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কেউ যদি টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নেই। এমন পরিবেশ সৃষ্টি করেছিল Sheikh Hasina, এই কারণে আবরারকে তারা হত্যা করলো। কত কাহিনী আমরা প্রতিদিন শুনেছি, শুধু কি আয়নাঘর? আমরা তো শুনেছি আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করা আয়নাঘরের কথা। ইউপি চেয়ারম্যানকে এখনো বাতিল করা হচ্ছে না কেন? উপদেষ্টা পরিষদের কাছে এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন করেছি। জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যারা এই ধরনের নিপীড়ন এক একটা কেন্দ্র তৈরি করেছিল, হিংস্র কুকুর দিয়ে যারা কামড় দিত, তাদের অংশ তো এখনো রয়ে গেছে। ইউপি চেয়ারম্যান আপনারা এখনো বাতিল করছেন না কেন? এরপরও তিনি আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসী এলাকার মধ্যে তারাই তো বর্বরতা চালিয়েছে, আপনাদের ভয় কিসের? গার্মেন্টস সেক্টরে অস্থিরতার কথা তুলে ধরে রিজভী বলেন, গার্মেন্টসের মালিক যারা Sheikh Hasina অন্তত সুবিধা গার্মেন্টসের মালিক যারা Sheikh Hasina র অত্যন্ত সুবিধাভোগী, তাদের গার্মেন্টসের লোকেরা এসে অন্যান্য নিরপেক্ষ শ্রমিকদের এখানে হামলা করেছে নজরুল ইসলামকে, সাধারণ মুর্শিদকে। এরা কি আওয়ামী লীগ সুবিধাভোগী নয়? এরা কি আওয়ামী লীগের এমপি নয়? এদের গার্মেন্টস থেকে এসে কৃত্রিমভাবে প্রকৃতভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে যেন ছাত্র জনতা বিপ্লব ব্যর্থ হয়।
সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, মার্কিন গণমাধ্যমকে যা বললেন ডক্টর ইউনূস। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে উদ্ভট পরিস্থিতিতে দেশে শান্তি শৃঙ্খলা ফেরাতে পুলিশের ভূমিকা নেওয়ার কথা জান থাকলেও দুই মাসের জন্য সশস্ত্র বাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অর্পণ করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। সম্প্রতি মার্কিন গণমাধ্যম ভয়েস অব আমেরিকায় দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে আলাপ করেছেন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস জানান, দেশে শান্তি শৃঙ্খলা ফেরাতে পুলিশের ভূমিকা নেওয়ার কথা থাকলেও সার্বিক পরিস্থিতিতে তারা মনোবল হারিয়ে ফেলেছে। সম্প্রতি ছাত্র জনতা হত্যা করায় কটু কথার ভয়ে police সাধারণ মানুষ থেকে কিছুটা দূরে থাকতে যাচ্ছে। তিনি বলেন, পুলিশের সবারই তো আর অন্যায় করেনি, যারা অন্যায় করেছে তাদের চিহ্নিত করবো, তাদের শাস্তি হবে, বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এটি একটি লম্বা প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সীমিত সময়ের জন্য সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। সশস্ত্র বাহিনীকে যে সময়ের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে তার মধ্যে police ঘুরে দাঁড়াবে বলে আশা প্রকাশ করেন ডক্টর ইউনূস। এদিকে তার অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এমন এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানবে, যখন আমাদের মুখ থেকে শুনবেন তখন সেটাই হবে তারিখ। উপদেষ্টা পরিষদ আমরা এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। সরকার পরিচালনা তরুণদের ভূমিকা বিষয়ে তিনি বলেন, তরুণদের হাতেই ক্ষমতা দেওয়া উচিত, এখন বুড়োদের কোনো কাজ নেই, যারা শুধু ভুল করে গেছে। এই পর্যন্ত ডক্টর ইউনূস বলেন, তরুণদের নেতৃত্বে একটি বড় কাণ্ড হয়ে গেল, কাজে তাদের অবিশ্বাস করার কোনো কারণ নেই। আমি বরাবরই বলে আসছি, তরুণদের এই দেশ চালানো উচিত, তারাই আমাদের ভবিষ্যৎ রচনা করবে। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো। সাবেক এমপি নাজিম হত্যা চেষ্টা, জ্যাকব পাঁচ দিনের রিমান্ডে। প্রায় এক যুগ আগে সাভারে BNP সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলমকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার করা ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল ইসলাম জ্যাকবের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। জানা যায়, গত পাঁচ September Dhaka judicial magistrate S M Saiful ইসলামের আদালতে নাজিম উদ্দিন মামলার আবেদন করেন। ওই দিন আদালত বাদীর জবানবন্দি ওই দিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগটি সাভার মডেল থানাকে এজাহার হিসেবে গ্রহণযোগ্য নির্দেশ দেন। মামলায় অভিযোগ করা হয়, দু হাজার বারো সালের নয় ডিসেম্বর BNP র নেতৃত্বাধীন আঠারো দলীয় জোটের ঢাকা গণতান্ত্রিক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে নাজিমুদ্দিন আলম সহ নেতাকর্মীরা আমিন বাজার ব্রিজের উপর অবস্থান করেছিলেন। police নেতাকর্মীদের উপর চড়াও হয়, লাঠিপেটা ও গুলি চালায়। পুলিশের ছোড়া টিয়ারশেল ও শটগানের গুলিতে নাজিমুদ্দিন আলম সহ অর্ধশতাধিক নেতাকর্মী গুলিবিদ্ধ হন। এই মামলায় জ্যাকবকে মঙ্গলবার রাজধানী গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির media and public relation বিভাগের উপ police কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সাভার থানার মামলায় সাবেক এমপি আব্দুল্লাহ আল জ্যাকবকে গুলশান থেকে গ্রেপ্তার করেছে ডিবি। জ্যাকব দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠেয় দশম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা চার আসন থেকে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ওই বছরে তিনি উপমন্ত্রী হিসেবে শপথ নেন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হন।
রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে সংস্কার কমিশনের যাত্রা। রাষ্ট্র সংস্কার ঘোষিত ছয় সংস্কার কমিশনের কাজ শুরু হওয়ায় কথা ছিল আজ মঙ্গলবার। তবে সরকার এ বিষয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে। কমিশনগুলোর কাজ শুরু আগে আরেক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে উপদেষ্টা পরিষদ। গতকাল সোমবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের বিষয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ছয় সংস্কার কমিশনের কাজ শুরু সংক্রান্ত এক প্রশ্ন জবাবে তিনি বলেন, ছয় কমিশন কাল কাজ করার শুরুর কথা, কিন্তু সিদ্ধান্ত হয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে উপদেষ্টা পরিষদ আরেক দফা আলোচনা বসবে। তাদের মতামত চাওয়া হবে, দ্রুতই এই আলোচনা হবে, তারপর চূড়ান্তভাবে কাজ হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আট আগস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এই সরকার এই পর্যন্ত দুই দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গত এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন ব্যবস্থা, police, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কার ছয়টি কমিশন গঠনের কথা জানান। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার। police সংস্কার কমিশনের প্রধান ও সফর রাজ হোসেন, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে বিচারপতি শাহ আবু নাইম মইনুর রহমান, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল মোয়াদিন চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে প্রধান বিশিষ্ট আইনজীবী ডক্টর স্বাধীন মালিকের নাম ঘোষণা করা হলেও পরে তা পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আজ কমিশনের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু গতকাল পর্যন্ত ছয় সংস্কার কমিশন গঠনের বিষয়ে প্রজ্ঞাপন জারি হয়নি। সরকার চাওয়া হলেও কাজ শেষ করে সব কমিশন আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, কমিটির প্রধানদের যখন নাম ঘোষণা হয়েছে তখন কমিশনের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে। যেহেতু এখানে রাজনৈতিক দলগুলো অংশীজন, তাই তাদের সঙ্গে আলাপ করে মতামত চাওয়া হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটুকু বলতে পারি, এই আলোচনা খুব তাড়াতাড়ি হবে। আলোচনা হওয়ার পরেই দেখবেন কমিশনের কাজ শুরু হয়েছে। এর আগে সিদ্ধান্ত হয়েছিল সংস্কার কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে সরকার প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ সভা করবে। চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকার প্রতিনিধি নিয়ে তিন থেকে সাত দিনের পরামর্শ সভার মাধ্যমে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে। তবে তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করার পর কমিশনের কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নিল সরকার। সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের সফর সফল হয়েছে। এই সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন তিনি। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির সঙ্গে সাধারণ অধিবেশনে যোগদান বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বিভিন্ন রাষ্ট্র সরকার প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক এবং ঋণ প্রাপ্তির কথা তুলে ধরেন প্রেস সচিব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।